ব্যবসা করতে হলে টাকা লাগে, এটা সত্য। কিন্তু ব্যবসা করতে শুধুমাত্র টাকা হলেই ব্যবসা করা যায়, এটা সত্য না। তাহলে যাদের কাছে টাকা আছে তারা আইডিয়া, ব্যবসার আইডিয়া খোঁজার জন্য আরেকজনের কাছে যেতেন না। আর ব্যবসা শুরু করতে অনেক টাকা লাগে, এটাও আমি বিলিভ করি না। কারণ এটা আমি ইতিমধ্যেই প্রমাণ করেছি সারা বাংলাদেশের বিভিন্ন জেলার আমাদের উদ্যোক্তাদের গল্প আমার ইউটিউব চ্যানেল থেকে, ইকবাল বাহারের এবং ইউটিভির ইউটিউব চ্যানেলে আপনারা যদি দেখেন, এখানে শত শত গল্প আছে যারা মাত্র 2000, 3000, 5000, 10,000, 20,000 বা 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছেন, এখন মাসে লাখ টাকা সেল করছেন। এরকম অনেক গল্প আছে। তো সো আমি সবসময় সবাইকে অনুরোধ করি যে আপনি খুব অল্প টাকা দিয়ে, অল্প মূলধন দিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, যাতে করে আপনি যদি হোঁচট খানও, কারণ প্রত্যেকে প্রত্যেকটা আইডিয়াতে বা প্রত্যেকটা ব্যবসায় সফল হবেন বা লাভ করবেন এটা তো সম্ভব না। অনেক সময় আপনার একটা বিজনেস ফেল করতে পারে, কোনো একটা আইডিয়া ফেল করতে পারে, কিন্তু আপনি যাতে একদম পড়ে না যান, আবার উঠে দাঁড়াতে পারেন, আবার শুরু করতে পারেন, সেই জন্য অল্প টাকা দিয়ে শুরু করা উচিত। আর আপনি যদি একটু বড় করে করতে চান তখন কয়েকজন পার্টনার নিয়ে তারপরে আপনি করতে পারেন। বাট আমি শুরুতে আবারও আমি বলবো, শুরুতে একা ব্যবসাটা করা ভালো, শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। এবং আপনি পরে আস্তে আস্তে চাইলে সেটাকে বড় করতে পারেন। কিছুদিন কয়েক বছর অভিজ্ঞতা হওয়ার পর আপনি পার্টনারশিপে করতে পারেন বা প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারেন নানানভাবে। এবং একসময় আপনি শেয়ার মার্কেটে এসেও পাবলিক লিমিটেড কোম্পানি করতে পারেন নানানভাবে। আপনি কিন্তু তখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। কিন্তু শুরুতেই না, শুরুতেই ছোট করে একা কিছু একটা করা ভালো, যাতে আপনি কাউকে দোষ দিতে না হয় যে আমার পার্টনারের কারণে, অসহযোগিতার কারণে বা পার্টনারের অসততার কারণে, কমিটমেন্টের অভাবের কারণে বা তার কোনো কন্ট্রিবিউশন টাকা দেওয়া ছাড়া আর অন্য কোনো কিছু তিনি করেন নাই, যদি তার সেরকম কোনো কমিটমেন্ট থাকে। কারণ কারো কারো কমিটমেন্ট থাকতে পারে শুধুমাত্র টাকা দেওয়া, আর কোনো ম্যানেজমেন্টে তার কোনো কমিটমেন্ট নাও থাকতে পারে। সো এইসব ক্ষেত্রে আমি বলবো যে একা শুরু করাই ভালো। তবু আমি আজকে কয়েকটা ধাপ আপনাদেরকে বলে দিতে চাই, অন্তত 6টা, যে কিভাবে আপনি এই মূলধনটা জোগাড় করবেন একটা ব্যবসা করতে গেলে। যে কোনো একটা ব্যবসা আপনি যখন করতে যাবেন, সেটার একটা, আমি সবসময় বলি যে একটা মার্কেট স্টাডি করা দরকার, যে আপনি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন এবং আপনার টার্গেট কাস্টমার কারা, তারা কেন আপনার প্রোডাক্ট কিনবে, বাজারে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা নিয়ে ব্যবসা করতে আসছেন সেটা অলরেডি বাজারে আছে কিনা, থাকলে তারা কেন ভালো করছে, যদি ভালো না করে কেন করছে না, কেন আপনার থেকে কিনবে, আপনার ইউএসপি কি, আপনার আলাদা ব্যতিক্রম কি যেটার কারণে আপনার থেকেও কাস্টমার প্রোডাক্টটা কিনবে। সো এগুলো আসলে ঠিক না করে, মানে আমরা যেটাকে বলি প্রজেক্ট প্রপোজাল, মানে টোটাল একটা বিজনেস প্ল্যান তৈরি না করে ব্যবসায় নামাটা একটা ভুল চিন্তা। ও কিছু একটা করলো, আমিও এরকম দেখে একটা নেমে গেলাম, কোনো স্টাডি নাই, কোনো মার্কেট রিসার্চ নাই, পোটেনশিয়াল কাস্টমারদের সঙ্গে কোনো কথাবার্তা নাই, কম্পিটিটরদের অ্যানালাইসিস নাই, এটা একটা ভুল চিন্তা, এটা করা যাবে না। This is number one.
এই প্রজেক্ট প্রপোজালটাই আপনাকে হয়তো ভবিষ্যতে মূলধন পেতে সাহায্য করবে। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে এই প্রজেক্ট প্রপোজালটা নিয়ে আপনি কিন্তু আইডিয়াটা নিয়ে আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের বন্ধু বান্ধব, মানে আপনার নেটওয়ার্কে যারা আছে তাদেরকে ব্যবহার করে তাদের সাহায্য নিয়ে এবং তাদেরকে বুঝিয়ে এটা করা। যেমন এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েও আমি এভাবে করেছি। আমি 2003 সালে যখন আমি ব্যবসা শুরু করতে যাই, তখন আমি কিন্তু এরকম একটা প্রজেক্ট প্রপোজাল তৈরি করে আমি অনেক মানুষকে প্রেজেন্টেশন দিয়েছি, প্রায় প্রায় 30 জন মানুষকে, যাদেরকে আমি চিনি, জানি, আমার নেটওয়ার্কের মধ্যে আমার বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধবের বন্ধু বান্ধব। ফাইনালি আমি কিন্তু একজন দুজন পেয়েছি যারা এখানে বিনিয়োগ করতে রাজি হয়েছে। এখন কেন আপনার উপর বিনিয়োগ করতে রাজি হবে সেটার জন্য আমি 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার একটা ক্যারেক্টার বা একটা ইমেজ তৈরি করা দরকার। আপনার বড় হওয়ার সঙ্গে সঙ্গে, বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে আপনি যেসব নেটওয়ার্কে যাবেন তারাই সেই ইমেজটা যেন বুঝতে পারে কি আপনি একজন সৎ মানুষ, আপনি একজন পরিশ্রমী মানুষ, আপনি একজন দক্ষ মানুষ, আপনার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, কোয়ালিটি আছে, আপনি একটা প্রতিষ্ঠান চালানোর মতো বা একটা লিড দেওয়ার মতো। আপনি হয়তো প্রতিষ্ঠান চালান নাই, কিন্তু আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে এবং আপনি কথা দিয়ে কথা রাখেন টাইপের একজন মানুষ। তো এই ইমেজগুলো কিন্তু আপনাকে টাকা পেতে সাহায্য করবে। তখন অন্য লোকগুলো কিন্তু প্রজেক্টটা বুঝুক বা না বুঝুক, বলবে যে এরা টাকা দিলে টাকা মার যাবে না। এইটা কিন্তু একটা বিশাল বিনিয়োগ, বিশাল ইনভেস্টমেন্ট লাইফে। আমরা অনেকেই মনে করি টাকা পয়সাই শুধু বিনিয়োগ না, আপনার সততা, আপনার পরিশ্রম, আপনার দক্ষতা, আপনার কমিটমেন্ট, এগুলো একটা বিশাল বিনিয়োগ। এগুলো দেখে মানুষ কিন্তু দেখে ফাউন্ডারকে, কে এটা নিয়ে ঘুরছে, এটা কিন্তু সবাই দেখে। এখন ইভেন আপনি যে প্রফেশনালি যে ভেঞ্চার কোম্পানিগুলোতে যান, বিভিন্ন স্টার্ট আপে যান, ভিসিতে যান, সবাই বিদেশি, দেশি বিদেশি সব ভিসিরাই কিন্তু, ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানিগুলোই কিন্তু এটা দেখে ফাউন্ডারকে, তার ব্যাকগ্রাউন্ড কি, তার লেখাপড়া কি, সে এখানে কতটা ইনভলভ, সে কতটা সিরিয়াস, এই শব্দগুলোও তারা চিন্তা করে সে কতটা সিরিয়াস। আরেকটা হইতে পারে যে ধরেন আপনার কাছে একটা আইডিয়া আছে, আপনার পাঁচজন বন্ধু, কথার কথা হলেন, কোনোভাবে বেড়ে ওঠা একসাথে হয়েছে বা আপনাদের মন মানসিকতা দীর্ঘদিন ধরে একসাথে, কেন পাঁচজন বন্ধুর মধ্যে একজন হয়তো তার কাছে আইডিয়া আছে, আরেকজন হয়তো মার্কেটিং এ ভালো, আরেকজন হয়তো ম্যানেজমেন্টে ভালো, আরেকজন হয়তো টেকনিক্যালে ভালো, IT background আছে, আরেকজন হয়তো থাকে না গ্রুপের মধ্যে একজন বড়লোক বন্ধু থাকে, আরেকজনের কাছে হয়তো টাকা আছে বা তার বাবার কাছে টাকা আছে। সো এরকম পাঁচজন মিলেও, চারজন মিলেও কিন্তু আপনারা একটা কোম্পানি ফর্ম করতে পারেন এবং সেখানে আপনারা নিজেদের শেয়ার ঠিক করে নিয়ে আপনারা কিন্তু এভাবেও করতে পারেন। টাকা জোগাড় করার জন্য আমি সবসময় বলি যে আপনি ছাত্র জীবন থেকেই আপনি টাকা রোজগার করা শেখেন, টিউশনি করেন। টিউশনিটা যদিও আমি খুব বেশি প্রেফার করি না, যদিও আমি নিজেও করেছি, কিন্তু আমি একসময় মনে হলো এই টিউশনিটা তো আমি কোথাও লিখতে পারবো না। সো এই জন্য পার্ট টাইম কাজ করা, পার্ট টাইম ব্যবসা করা, এইভাবে আপনি টাকা জোগাড় করতে পারেন। আর যারা অলরেডি চাকরি করছেন, ভবিষ্যতে আপনি চিন্তা করছেন আমার নিজের জন্য কিছু একটা করতে চাই, চাকরি তো চাকরি, দিন শেষে একসময় আপনাকে সেই চাকরি ছেড়ে দিতে হবে, বা হয়তো ভালো লাগবে না, এনভায়রনমেন্ট পছন্দ হবে না, বস পছন্দ হবে না, কলিগ পছন্দ হবে না, বেতন পছন্দ হবে না, প্রেশার মনে হবে, সবকিছু মিলিয়ে আপনি হয়তো একসময় মনে হবে আমি চাকরি করব না। তাহলে আপনার একটা ব্যাকআপ প্ল্যান থাকা দরকার। সেই জন্য আপনি চাকরির পাশাপাশি চাকরি যখন করছেন তখন একটা ডিপিএস করার চেষ্টা করেন, অল্প 500, 1000, 2000, 5000 টাকা করে জমানোর চেষ্টা করেন, যেটা হয়তো একসময় একটা অ্যামাউন্ট হলে আপনি কিছু একটা পার্ট টাইম তৈরি করতে পারেন। সো এই ধাপগুলো আপনি যদি ফলো করেন, আমার মনে হয় যে আপনার জন্য ব্যবসার মূলধন জোগাড় করা খুব কঠিন কোনো কাজ হবে না। সো এইভাবে আপনারা ব্যবসার মূলধন জোগাড় করতে পারেন। এবং আবারও বলছি, আপনার কাছে যদি ভালো আইডিয়া থাকে, আপনি যদি সেলসে ভালো হন, আপনি যদি কথা বলতে জানেন, কমিউনিকেট করতে পারেন, মানুষকে বোঝাইতে পারেন, যেটা সেলসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অনেক টাকা লাগে না। এবং আপনার যদি একটা ভালো নেটওয়ার্ক হয়, যেটা আমরা এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আমাদের সারা বাংলাদেশে 64 জেলার 492টা উপজেলার এবং 50টা দেশের এনআরবিদের মধ্যে যে বিশাল একটা নেটওয়ার্ক তৈরি করে দিয়েছে, তারা নিজেরাই নিজেদের মধ্যে কেনা বেচা করছে, নিজেরাই ক্রেতা, নিজেরাই বিক্রেতা। এরকম একটা নেটওয়ার্ক যদি হয়, সেখানে কি লাগবে? আপনাকে শুধু নিজেকে ব্র্যান্ডিং করতে হবে, নিজের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে যে আমি ভালো পণ্য দেই, কোয়ালিটি ভালো, আমার প্রাইস ঠিক আছে, আমার কমিটমেন্ট ঠিক আছে। এই তিনটা জিনিস যদি আপনি ব্র্যান্ডিং করে এনশিওর করতে পারেন, আপনার সেল হবে। সো নেটওয়ার্কটাও এখন এই যুগে খুবই গুরুত্বপূর্ণ। এটা একদম লাস্ট পয়েন্ট আমি বললাম। এই সবগুলো জিনিস মেনে আপনি যদি নামেন বিজনেসে, আমার ধারণা যে আপনি একসময় সফল হবেন ইনশাআল্লাহ।